আসসালামু আলাইকুম লিসেনার্স, ডার্ক বুকের আরও একটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি শোয়েব সিদ্দিক। আমরা আজ আমাদের এই ঘটনাটি নিয়েছি আমাদের এক লিসেনার মরিয়ম সুলতানা মাহির কাছ থেকে। এমন নতুন নতুন ভয়ের ঘটনা পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করতে পারেন। ঘটনাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা কি ধরনের ঘটনা চান জানাতে আমাদের কমেন্ট করতে পারেন। ঘটনাগুলো আপনার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করতে পারেন। আপনারা চাইলে আপনাদের জীবনের সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা অথবা লোকমুখে শোনা কোনো ঘটনা আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমাদের কাছে ঘটনা পাঠানোর জন্য আপনারা আমাদের ফেসবুকে এবং আমাদের ইমেল অ্যাড্রেসে পাঠাতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেসটি হলো D A R K B double O K two zero two four at the rate of Gmail dot com. R dark বুকের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্কটা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তাহলে বেশি কথা না বাড়িয়ে ঘটনাটি শুরু করা যাক। ঘটনাটির স্থান লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার একটি গ্রামের। ঘটনাটি ঘটেছিল মরিয়ম সুলতানা মাহির নানুর বাবার বাড়িতে। তিনি যেভাবে গল্পটি লিখেছেন আমরা সেভাবে পড়ার চেষ্টা করছি। আমার নানুর এক মামা ছিলেন, যিনি ব্যবসার কাজে গ্রাম থেকে দূরে থাকতেন, যেখানে তার একটি দোকান ছিল। একদিন ব্যবসার হিসাব করতে করতে কখন যে গভীর রাত হয়ে গেল তা খেয়ালই করেননি মামা। যেহেতু ঘটনাটি অনেক আগের, তাই বোঝাই যাচ্ছে গ্রামের সন্ধ্যা মানে গভীর রাত। ঘটনাটি আনুমানিক উনিশশো একাত্তর সালের কিছু আগের। রাত যখন অনেক হয়ে গেল তখন তিনি বাড়ি না গিয়ে দোকানেই থাকার সিদ্ধান্ত নিলেন, কারণ দোকান থেকে বাসাটা একটু দূরেই। দোকানে দরজা বন্ধ করে হিসাব শেষ করে শুয়ে পড়লেন। চোখে ঘুম ঘুম ভাব। এমন সময় তিনি দোকানের ছাদে কিছু একটা শব্দ শুনতে পেলেন, যেন কিছু গড়িয়ে পড়ার শব্দ। শব্দটি আরো বাড়তে থাকে কিছুক্ষণ পর। যাই হোক, দেখার জন্য দরজা খুলে তিনি ছাদের দিকে তাকালেন, কিন্তু কিছু দেখতে পেলেন না, যার কারণে তিনি দরজা বন্ধ করে আবার শুয়ে পড়লেন। দোকানে শুধু একটি হারিকেন ছিল। শোয়ার কিছুক্ষণ পরে তিনি খেয়াল করলেন তার দোকানের দরজায় কেউ একজন এসে খটখট আওয়াজ করছে। তিনি দরজা খুলে ভালো করে তাকিয়ে দেখলেন একটি সুন্দরী মেয়ে। তিনি অবাক হয়ে গেলেন। তিনি হারিকেন নিয়ে কাছে যাওয়ার মাত্রই মেয়েটি পিছনের দিকে সরে যেতে লাগলো। তারপরেও আবছা আলোতে তিনি দেখলেন একটি মেয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটিকে তিনি জিজ্ঞেস করলেন, এই মেয়ে, কে তুমি, কোত্থেকে আসলে? মেয়েটি উত্তর দিল, আমাকে আজকে রাতের জন্য আপনার দোকানে একটু আশ্রয় দিন, আমি ভোরে উঠেই চলে যাব। মামা অবাক হয়ে বললেন, এটা তো সম্ভব নয়, তুমি কে? মেয়েটি কোনো উত্তর না দিয়ে বলল, দয়া করে আমাকে আজকে রাতের জন্য থাকতে দেন, আমি কাল সকালে উঠেই চলে যাব। মেয়েটি অনেক অনুরোধ করলো, কিন্তু মামা তবুও তাকে চলে যেতে বললেন। মেয়েটি দোকান থেকে সামনে এগিয়ে গেল। মামা তার পিছু পিছু তাকিয়েছিলেন দেখার জন্য যে মেয়েটি কোথায় যায়। মামা তাকে জিজ্ঞেস করলেন, তুমি কোথা থেকে এসেছ, কেন এসেছ? মেয়েটি বলছিল, বিপদে পড়ে এসেছি, কিন্তু আপনি তো আর থাকতে দিলেন না। যাই হোক, একটু পরে মামা খেয়াল করলেন তার মতো দেখতে আরো কয়েকটি মেয়ে এসে সেই মেয়েটিকে ঘিরে ধরল এবং জিজ্ঞেস করলো, তুই কেন এই মানবের কাছে গেলি? এখানে বলে রাখা ভালো, জিন জাতি মানুষকে মানব বলে সম্বোধন করে। কিছুক্ষণ পর ওদের মধ্যে তর্কাতর্কি শুরু হলো। কিছুক্ষণ পরে সেই মেয়েটি চিৎকার শোনা যায়। মামা দূর থেকে সবকিছু লক্ষ্য করছিলেন। হঠাৎ করে তিনি দেখতে পেলেন সবাই উধাও হয়ে গেল, তাদের একটা ছায়াও আর দেখা গেল না। মামা যখন দোকানের বাইরে দাঁড়িয়ে মেয়েটি চলে যাওয়া দেখছিলেন, তখন তিনি পেছন থেকে অদৃশ্য পায়ের আওয়াজ শুনতে পান। আওয়াজটা ক্রমেই তার দিকে আসতে থাকে। মামা আতঙ্কিত হয়ে পেছনে ফিরে তাকান, কিন্তু কিছুই দেখতে পেলেন না। তিনি আবার সামনে তাকানোর চেষ্টা করেন, কিন্তু পায়ের আওয়াজটা এখনো শোনা যায়। মামা তখন দৌড়ে দোকানের দরজা বন্ধ করে দেন এবং শুয়ে থাকার চেষ্টা করেন। মামা যখন দোকানের দরজা বন্ধ করে শুয়ে পড়লেন, তখন তিনি দেখলেন যে দোকানের দেয়ালে অদ্ভুত কিছু ছায়া ঘুরে বেড়াচ্ছে। ছায়াগুলো স্পষ্টতই মানুষের নয়, এটা বোঝা যাচ্ছিল, বরং অদ্ভুত আকারের। মাঝে মাঝে ছায়াগুলো তার দিকে এগিয়ে আসে এবং অদ্ভুত শব্দ করে। মামা ঘাবড়ে গিয়ে চোখ বন্ধ করে শুয়ে পড়েন। তার কিছুক্ষণ পরে রাত ধীরে ধীরে গভীর হওয়ার সঙ্গে সঙ্গে দোকানের ভেতর থেকে অদ্ভুত এক ধরনের গন্ধ ছড়িয়ে পড়ে। গন্ধটা অনেকটা পোড়া মাংসের মতো, আবার কিছু সময় কাঁচা মাংসের মতো গন্ধ বের হচ্ছে। মামা তখন আরো আতঙ্কিত হয়ে পড়েন। তিনি জানালা খুলে বাইরের দিকে তাকানোর চেষ্টা করেন, কিন্তু কিছু দেখতে পেলেন না। গন্ধটা আস্তে আস্তে বাড়তে থাকে এবং মামা শ্বাস নিতে কষ্ট অনুভব করেন। তিনি তাড়াতাড়ি দরজা খুলে বাইরে বেরিয়ে আসেন এবং চারিপাশে দেখার চেষ্টা করেন যে আসলে গন্ধটা আসতেছে কোথা থেকে। তিনি দোকানের ভিতরেও খোঁজার চেষ্টা করলেন, কিন্তু কোনো হদিশ পেলেন না। তিনি বিভিন্ন সূরা কালাম ও রুকায়ার মাধ্যমে রাত কোনো রকমে পার করলেন। তিনি পরবর্তীতে গ্রামের এক বড় হুজুরের কাছে ঘটনাটি বিস্তারিত বললেন। সেই সাথে তিনি মেয়েটির সে চিৎকার করার ঘটনাটিও বললেন। বড় হুজুর সবকিছু শুনে বললেন, মেয়েটি চিৎকার করছিল কারণ সে আসলে একটি জিন জাতির মেয়ে ছিল, যে কারণে সে বিপদে পড়েছে, মানুষের আশ্রয় চেয়েছিল। কিন্তু যখন অন্যান্য জিনেরা তাকে খুঁজে পায় এবং দেখে সে যে মানুষের কাছে আশ্রয় চেয়েছে, তখন তারা ক্ষুব্ধ হয়ে যায়।
জিন জাতির মধ্যে মানুষের সঙ্গে মেলামেশা বা সাহায্য চাওয়া বিরল এবং অবাঞ্ছিত। আর ঘটনা শেষে যখন সে চিৎকার করে উঠল, তার সে চিৎকারটা ছিল তার অসহায় অবস্থার প্রকাশ। গ্রামের প্রবীণরা বললেন, এই ধরনের ঘটনা আমরা আগেও শুনেছি, এটি সম্ভবত জিন জাতির কাজ। তখন তিনি বড় হুজুরকে বলে এই সমস্যার সমাধানের চেষ্টা করলেন। আলহামদুলিল্লাহ, কিছুদিন পরে সমস্যাটি সমাধান হয়ে যায়, পরে আর কোনো সমস্যা হয়নি। সো ঘটনাটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ঘটনাটি শেয়ার করবেন এবং এমন নতুন নতুন ঘটনা পেতে আমাদের চ্যানেলকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।